আপনি কি কখনো ভেবেছেন এমন কোনো জায়গা আছে কিনা যেখানে প্রায় প্রতিদিন রাত হলেই শুরু হয় আগুনের মতো আলোর ঝলকানি? এমনই এক জায়গার নাম ক্যাটাটুম্বো। ভেনেজুয়েলার লেক মারাকাইবোর পাশে অবস্থিত একটি রহস্যময় স্থান। পৃথিবীর সবচেয়ে অদ্ভুত প্রাকৃতিক ঘটনা হিসেবে পরিচিত ক্যাটাটুম্বো লাইটনিং, যেখানে বছরের দুইশো ষাট থেকে তিনশো দিন বজ্রপাত হয় আর প্রতি রাতে চলে ঘন্টার পর ঘন্টা বিদ্যুতের ঝলকানি। শুধু তাই নয়, প্রতি ঘন্টা এখানে দুইশো থেকে তিনশো বার পর্যন্ত বজ্রপাত হয়। রাতের আকাশ আলোকিত হয়ে ওঠে। এই ঘটনাটি ঘটে একটি নির্দিষ্ট এলাকায়, ক্যাটাটুম্বো নদী ও লেক মারাকাইবোর সংযোগস্থলে, যেখানে চারিদিক পাহাড় দিয়ে ঘেরা। গরম স্যাঁতসেঁতে বাতাস যখন পাহাড়ের ঠান্ডা বাতাসের সঙ্গে ধাক্কা খায়, তখনই তৈরি হয় এই অদ্ভুত বজ্রঝড়। আকাশে জমে ওঠে বিশাল বিশাল মেঘ এবং তার মধ্যে থেকে শুরু হয় আলোক ঝলমলে বজ্রপাত, যা ঘন্টার পর ঘন্টা স্থায়ী হয়। অনেক সময় শব্দ ছাড়াও শুধুমাত্র বিদ্যুতের চমক দেখা যায়। একে বলা হয় সাইলেন্ট লাইটনিং। এই ক্যাটাটুম্বো লাইটনিং এতটাই বিস্ময়কর যে এটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে স্থান পেয়েছে পৃথিবীর সর্বোচ্চ বজ্রপাত ঘন এলাকা হিসেবে। এমনকি এটি নাবিকদের জন্য প্রাকৃতিক বাতিঘর হিসেবে ব্যবহৃত হতো বহু বছর ধরে। আকাশে আলো দেখে তারা দূর থেকে দিক নির্ধারণ করত। আধুনিক যুগেও এটি পর্যটকদের কাছে এক রোমাঞ্চকর গন্তব্য, যেখানে প্রকৃতি যেন নিজের শক্তি ও সৌন্দর্য একসাথে প্রকাশ করে।